আয়োজিত গণহত্যার বিচার এবং গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ। ইতিমধ্যে আমাদের মহানগরের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। বক্তব্য আমার বক্তব্য অল্প সময়ের মধ্যেই শেষ করব। তারপরে আজকের যে বিক্ষোভ সমাবেশ শেষে গণমিছিল অনুষ্ঠিত হবে, সেই মিছিলটি আমাদের উপস্থিত নেতৃবৃন্দকে সুশৃঙ্খলভাবে সম্পন্ন করার অনুরোধ জানাবো। যেভাবে বলা হয়েছে, প্রথমে কেন্দ্রীয় নেতৃবৃন্দ, পরে মহানগরের নেতৃবৃন্দ, পরবর্তীতে বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। যে যে ইউনিটের সাথে এসেছেন ওই ইউনিটের সাথে থাকবেন। মিছিলটা সুশৃঙ্খলভাবে অল্প সময়ের মধ্যে শেষ করবেন। আজকে আমাদের নেতৃবৃন্দের বক্তব্যে পরিষ্কার যে পাঁচ দফা দাবিতে গত পাঁচই ফেব্রুয়ারি জেলাব্যাপী প্রধান উপদেষ্টার কাছে ডিসির মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়েছে। আগামী উনিশ তারিখ জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং একই দাবিতে আজকে ঢাকা মহানগর কর্তৃক এই বিক্ষোভ সমাবেশ এবং গণমিছিল। সেই পাঁচ দফার লিফলেট আপনারা দাবিগুলো জানেন, তারপর আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের এক নম্বর দাবি হচ্ছে, এই জুলাই গণহত্যায় জড়িত বিদেশে পলাতক মাস্টারমাইন্ড শেখ হাসিনা সহ সকলকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা এবং গণহত্যার সাথে জড়িত আওয়ামী লীগ ও তার দোসরদের রাজনীতি নিষিদ্ধ করা। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে, জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিগত ষোলো বছরের গণতান্ত্রিক লড়াই সংগ্রামে আহত এবং নিহতদের সঠিক তালিকা তৈরি করে ক্ষতিপূরণ এবং আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করা। আমাদের তিন নম্বর দাবি হচ্ছে, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় রাষ্ট্র সংস্কার ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে কার্যকর সংস্কার নিশ্চিত করা এবং অনতিবিলম্বে দেশে স্থিতিশীলতা ফিরিয়ে এনে এই গণহত্যার বিচার সহ সামগ্রিক জন আকাঙ্ক্ষা পূরণে আমরা মনে করছি এই উপদেষ্টা পরিষদ ব্যর্থ হচ্ছে, এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন। আমাদের চার নম্বর দাবি হচ্ছে, বিগত ষোলো বছরে ফ্যাসিবাদের আমলে উন্নয়নের নামে দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, রাজনৈতিক দুর্বৃত্তায়নের সাথে জড়িত ছিল যারা, তাদের বিচার নিশ্চিত করা এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করা। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে, বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনার রেজিমে যারা গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা সহ দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের ভুয়া নির্বাচনের আয়োজনের সাথে জড়িত ছিল, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা। আমরা।